আইনের প্রতি শ্রদ্ধা রেখে কিছু কথা বলতে চাই। আমি আইনকে অবমাননা করব না এবং রাষ্ট্রকে অবমাননা করব না, এবং তার প্রতি এটা আমার জন্মভূমি, জন্মভূমির প্রতি শ্রদ্ধা রেখেই আমি দু একটা কথা আজকে বলবো এবং জানতে চাই। সেটা হচ্ছে এই যে আজ যেভাবে দুই হাজার চব্বিশে, চব্বিশ নয় শুধু, বাংলাদেশে অনেক বছর যাবতই এই কয়েক বছর দু তিন বছর আগের ঘটনাটা যেভাবে সারা বাংলাদেশে হিন্দুদের প্রতি নির্যাতন হচ্ছে, কখনোই কোনো সরকারই আমাদের হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না এবং দিচ্ছে না। অবহেলা কিংবা আমাদের প্রতি অত্যাচার দিলে এদের কতটা আনন্দ হয় এটা আমি বুঝতে পারি না। এরা একটু হলেই ফ্যাক আইডি থেকে একটা হিন্দু ছেলেকে বিভিন্ন রকম ধর্মের উস্কানিমূলক কথা নিজেরা ছেড়ে দিয়ে অনেক ছেলে মেয়েকে ঘর বাড়ি ছাড়া করেছে, অনেক বাড়িকে আগুন দিয়ে পুড়িয়েছে। যে পীরগঞ্জ, পীরগঞ্জের আবারও নতুন করে যে ঘটনাগুলো ঘটছে, দিনাজপুরে যে ঘটনাগুলো ঘটছে, বগুড়াতে যে ঘটনা, বগুড়া একটা শিল্পী কীর্তনিয়া পুষ্প, তার বাড়িতে তার পরার শাড়িটা ভিন্ন, আর কিছু নেই। সারা বাংলাদেশে যেভাবে হিন্দুদের প্রতি নির্যাতন হচ্ছে এবং নির্যাতনের শিকার হচ্ছে, এর মানে কি আমরা কি ধরে নিতে পারি? আমরা কি নিতে পারি? এটা কি আমার জন্মভূমি নয়? যদি আমার জন্মভূমি হয় তাহলে কেনই একটা জাতি এত নির্যাতিত হবে, বারবার নির্যাতিত হবে, তার কোনো বিচার কেন পাবো না? তাই আমাদের সংখ্যালঘুদের যে চারি দফা দাবি, আজ দেখছি রাজপথে হিন্দুরা জেগেছে, নেমেছে, এজন্য আমার খুব আনন্দ হচ্ছে। কিন্তু শুধু এতটুকু জাগলে হবে না, জেগে উঠতে হবে আগুনের মতো তেজস্বী হয়ে। প্রতিটা সনাতনী ছেলে মেয়ে, মায়েরা বাবারা আর ঘুমিয়ে থাকা যাবে না। কারণ দুষ্কৃতিকারীকে পোড়াতে হলে পরে তেজস্বী অগ্নি না হলে দুষ্কৃতিকারীকে পোড়ানো যাবে না। আর এমন করে ঘরে বসে থাকা যাবে না, সবাই মাঠে নেমে যেতে হবে। সবাই যে যেখানে আছে, যার যার অবস্থান থেকে সে সেইভাবে শক্তি, বুদ্ধি, জ্ঞান যেভাবে আছে সে দিয়ে প্রতিবাদ করতে হবে। এবং আরেকটা জিনিস, সারা বাংলাদেশে সনাতনীদের উপর যে নির্যাতন শুরু হয়েছে, যে নির্যাতনের শিকার হচ্ছে যারা, আবার এক গ্রুপ দালাল ঘটেছে, যে দালালেরা এই বাংলাদেশের হিন্দু নির্যাতন দেখেও তারা অনেকেই এই হিন্দুদের মধ্যে কিছু দালাল বেরিয়েছে, এরা বলছে বাংলাদেশে কোনো হিন্দু নির্যাতন হচ্ছে না। আমি বুঝতে পারছি না এই দালালগুলো কোথা থেকে, এরা কত টাকায় মাথা বিক্রি করেছে। ওর তো যন্ত্রণা ঘটেনি, ও বুঝবে কি করে যে হিন্দুরা জ্বালাও পোড়াও কতটা যন্ত্রণা। চোখের সামনে যদি তার মেয়েকে ধর্ষণ করে কোনো বাবা কি বসে থাকতে পারে?
এগুলো দেখেও যে সমস্ত বুদ্ধিজীবী যারা জ্ঞানী দাবি করছে, যারা সংগঠনের সভাপতি, সংগঠন চালাচ্ছে, যারা এমন এমন কিছু জ্ঞানী লোক বলছে যে বাংলাদেশে কোনো অত্যাচার হয়নি, এদের মতো পাপিষ্ঠ নেই। এদের মুখ দেখার চেয়ে শুকরের মুখ দেখা ভালো, কারণ শুকরেরও স্বজাতি চিন্তা আছে, স্বজাতি টান আছে। কিন্তু এ সমস্ত নির্বোধ নির্লজ্জ এই দালালগুলোর কখনো বোধ এবং জ্ঞান হবে না যে এর চোখের সামনে এর জাতি নিঃস্ব হয়ে যাচ্ছে আর এরা তাকিয়ে তাকিয়ে দেখবে আর হাসছে আর ফায়দা লুটছে। এরা নেতা সাজার জন্য, এরা বড় বড় নেতা সাজার জন্য, বড় বড় বিবৃতি দিয়ে বিশ্বের কাছে ভালো থাকার জন্য এরা না পারে এমন কোনো কাজ নেই। এরা টাকার জন্য নিজের মাকেও বিক্রি করে দিতে পারে। অর্থাৎ যে নিজের জাতির সাথে বেইমানি করতে পারে সে তার মাকে বিক্রি করে দিতে পারে না এমন কোনো কথা নয়। তবে আমি এই দালালগুলোকে সাবধান করে দিতে চাই, আপনারা দালালি করবেন করবেন, কিন্তু নিজের জাতিকে নষ্ট করে, নিজের জাতির, আমার সনাতনী জাতির অস্তিত্বকে নষ্ট করে আপনার দালালি করলে আপনিও ভাববেন না যে আপনিও একদিন সুস্থ থাকবেন। আপনারও সেদিন পথে বসার সময় ঘনিয়ে আসবে, সেদিন আপনার চিৎকার করে কাঁদলেও কেউ আপনার পাশে দাঁড়াবার থাকবে না, যদি আজকে এমন করে সনাতনীদের অত্যাচারকে লুকাতে চান। তবে আমি সনাতনী জাতির প্রতি আর একটা সমস্ত মা ও বাবাদের কাছে আমার অনুরোধ থাকবে, আর ভয় পেয়ে চুপটি করে বসে থাকার সময় নেই। এখন একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে, বিভিন্ন জায়গা থেকে আমরা সংবাদ কালেক্ট করেছি, বিভিন্ন জায়গায় হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে এবং রাতে ডাকাতি হচ্ছে। আমাদের একটাই কথা, যার যা আছে বটি, দা, কুড়োল, সাপল চা নিয়ে বসে থাকতে হবে। আমার মন্দিরকে অন্য কেউ এসে রক্ষা করতে পারবে না যদি আমি বুক পেতে না দেই। তাহলে আমার মন্দিরকে রক্ষা করতে হলে আমাদের সচেতন হতে হবে, আমাদের সকলের চতুর্দিকে নাক কান খোলা রাখতে হবে। এই একটা ঘটনা ঘটেছে আমাদের এই দক্ষিণবঙ্গে, পশ্চিম এবং দক্ষিণ কোণে, যে পাহারা মন্দির বাড়িতে, মন্দির এবং বাড়ি পাহারা দেবার এসে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। নোয়াখালীতে একটা মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, যাচ্ছিল। যাই হোক, আমাদের পার্শ্ববর্তী সবাই সহ অনুভূতির কারণে সকলে মাইকে জানিয়ে দিয়ে, মসজিদের মাইকে জানিয়ে দিয়ে সেই মেয়েটাকে উদ্ধার করা হয়েছে। এজন্য আমার অন্যান্য বাবারা যারা উদ্ধার করেছে তাদের প্রতি আমার ধন্যবাদ জ্ঞাপন করছি। শুধু ধন্যবাদ নয়, তাদের কাছে বিনম্র চিত্তে আমি তাদের শ্রদ্ধা জ্ঞাপন করি যে তারা এই কাজটা করার জন্য যারা উদ্ধার করেছে মেয়েটাকে। এবং এভাবে যে দুর্ঘটনাগুলো ঘটছে এবং দিনাজপুরের হাজার শত শত ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়ি লুট করা হচ্ছে, বগুড়াতে করা হচ্ছে, যশোরে মনিরামপুরে করা হচ্ছে, মাগুরাতে করা হচ্ছে, সাতক্ষীরা এবং বিভিন্ন জায়গা। এগুলোকে, বরিশালের ঘটনা কিছু আছে, এগুলোকে যদি প্রতিহত না করা হয়, সবাই যদি গর্জে না ওঠা হয়, এরা একদিন খুব বেপরোয়া হয়ে উঠবে। আজকে ভাববেন না, কেউ যদি পরদুঃখে যে হাসে পুনঃপুন সে দুঃখে ভাসে। তাই আমি অনুরোধ করব, যার যা আছে, লাঠি ছোটা যা আছে সমস্ত নিয়ে রাত্রে পাহারার ব্যবস্থা করবেন। এবং যদি কোনো মন্দির ভাঙতে আসে, যেন সে মস্তক নিয়ে ফিরে না যেতে পারে, একেবারে বটি দা যা আছে কেটে দুভাগ করে ফেলে দিতে হবে, সে কোনো কথা নেই। কারণ একটা কথা জানতে হবে, আমাকে রক্ষা করতে হবে। আর আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আমাদের সনাতনীদের চার দফা দাবি, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে এবং সংখ্যালঘু সুরক্ষা কমিশন গঠন করতে হবে এবং সংখ্যালঘুদের বিরুদ্ধে সংগঠিত সকল প্রকার হামলা প্রতিরোধ কঠোর আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। সংখ্যালঘুদের জন্য দশ শতাংশ জাতীয় আসন বরাদ্দ করতে হবে। এবং শুধু তাই নয়, আর একটা জিনিস করতে হবে, যেন এই বাংলাদেশে যে যে ধর্মে জন্মগ্রহণ করেছে তার ধর্ম সঠিকভাবে প্রতিপালন করতে পারে, এজন্য সমস্ত আইন। এবং আজ আমি শুনেছি যে এখন বর্তমান আমাদের যে ডক্টর ইউনূস সাহেব এসেছেন, তিনি ভালো উদ্যোগ নিয়েছেন এবং তাকে আমি শ্রদ্ধা জানাই। তিনি যতদিনই যেভাবেই আছেন আমাদের তিনি থাকবেন এবং আমি আশা রাখবো, তার কাছেও আমার একটা প্রার্থনা জানাবো যে অতি দ্রুত এবং সেনাবাহিনীর হাতে, এবং সেনাবাহিনীরা যখন নেমে পড়েছে এবং আমার এই কথাটা যেন প্রচার করে দেওয়া হয়, সবাই যে যেখান থেকে আছে সবাই প্রচার করে দেবে, যেন এই অতি দ্রুত যেন আমাদের এই সংখ্যালঘুদের একটু নিরাপত্তার ব্যবস্থা করা হোক। সংখ্যালঘুদের প্রতি যেন এরকম আর অমানবিক এবং এই পশুত্ব জীবন আমরা চাই না, আমরা একটু মানুষের মতো বাঁচতে চাই। এটা আমার জন্মভূমি ত্যাগ করতে চাই না, জন্মভূমিকে ছাড়ার কোনো ইচ্ছা নেই, আমরা বাঁচতে চাই, আমরা লড়াই চাই না। সনাতনীদের মতো এত বড় সভ্য জাতি পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। আর এই সনাতনী জাতিকে যে একবার ঘুমানো ব্যক্তিকে যদি অতিরিক্ত খোঁচাতে খোঁচাতে জাগানো হয়, তারা একবার রেগে গেলে শেষে বিপরীত হয়। তাই আমি আশা রাখবো যেন কোনো সনাতনী আমার মা বাবাদের প্রতি এবং আমার সন্তানের প্রতি যেন এই অবিচার, অন্যায় এগুলো যেন না হয়। এবং আমি আশা রাখবো প্রতিটা গ্রামে গ্রামে যত সনাতনী আছে সকলে সংঘবদ্ধ হবে। এবং এখন এই যে কিছু কিছু শোনা যাচ্ছে ডাকাতি হচ্ছে, এবং আমরা সংবাদেও দেখেছি যে প্রশাসনিক লোক আমাদের সেই ডাকাত দলও কিছু ধরেছে, এমন এভাবে ঢাকা থেকে ডাকাত ধরেছে, এভাবে অনেক জায়গায় ডাকাতি চলছে। এবং আমার কয়েকটা সংবাদ আছে যে এখন কিছু নেতারা ফায়দা লোটার চেষ্টা করছে। কেমন নেতারা? পাতি নেতা, যাদের কোনো নামগন্ধ নেই, তারা এখন এক বাড়ি গিয়ে বলে যে তোমাদের এইটা আমরা রক্ষা করব, তার বিনিময়ে আমাদের এত টাকা দিতে হবে, হুমকি আসছিল তোমাদের এটা ঠেকাচ্ছি। তাই আমি প্রতিটা সনাতনীকে বলছি, এক টাকা যদি কেউ চায় কোনো টাকা দেওয়া হবে না, কারোর সাথে কোনো টাকায় মিট হবে না, ঘুষ হবে না। আজকে আমি যখন বাজারে গিয়েছিলাম দেখলাম ছাত্ররা, ছোট ছোট ছেলে মেয়েরা, ছাত্ররা কত সুন্দর কাজ করেছে, এটার জন্য বসেছিলাম এই দিনটা কবে আসবে। কিন্তু একটা ভালো কাজ করেছে ছাত্ররা, যে তারা বলেছে যে একটা টাকা ঘুষ কাউকে দেওয়া যাবে না, তারা প্রতিটা দোকানে যাচ্ছে, এটা একটা ভালো কাজ। তবে আমি এই ছাত্রদের কাছেও আমার আবদার, ছাত্র আন্দোলন যেমন আছে, ছাত্রদের কাছেও আমার আবদার যে বাবা তোমরা যারা নেমেছ, তোমাদের একটা কথা বিবেচনা করতে হবে, আমাদের প্রতিও একটু ভাবতে হবে। আমাদের সংখ্যালঘু, আমাদের আজ কোথাও দাঁড়াবার জায়গা নেই, আমাদের এত অত্যাচারে যদি এমন করে একদিন এই বাংলাদেশ হিন্দু শূন্য হয়ে যাবে, চিড়িয়াখানায়ও হিন্দু, একদিন দেখা যাবে যারা আজকে হিন্দুদের তাড়াবার যে ব্যবস্থা করা হচ্ছে, এই কয়েক অনেকদিন আগের একটা একজন ধার্মিক ব্যক্তি, আমি বলবো না তাকে অধার্মিক, কিন্তু একজন ভিন্ন ধর্ম, একজন আলেম, তিনি একটা কথা বলেছিলেন, অনেকেই শুনেছেন, মুফতি নূর হোসেন মোহাম্মদ নুরি, তিনি একটা কথা বলেছিলেন যে দুই হাজার চল্লিশ সালের মধ্যে এই বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না। এই যে যে একটা কথা, এরকম উস্কানিমূলক কথা কোনো ধর্মীয় বক্তার মুখ থেকে আমরা আশা করি না, কারণ এটা আমারও জন্মভূমি, এখানে শুধু ইসলাম ছাড়া অন্য কেউ থাকবে না তা না, এখানে সবাই যারা এখানে এই বঙ্গে, এই বাংলাদেশে একটা কুকুর জন্মেছে, এটা সেই কুকুরটারও জন্মভূমি, তারও এই বাংলাদেশ ছেড়ে যাওয়ার এবং তাকে তাড়াবার অধিকার কারণেই। কিন্তু এরকম ষড়যন্ত্র যারা করে, উস্কানিমূলক কর্মকাণ্ড যারা করে, আমি প্রতিটা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, এই তাদের প্রতি আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। এবং এই হিন্দুদের প্রতি কারাই জ্বালাও পোড়াও করেছে, এই যে পুষ্প, একটা মেয়ে মানুষ কত রাত দিন পরিশ্রম করে দুটো পয়সা দিয়ে একটা গাড়ি করেছিলেন, একটা ঘর, তার একটা পরার শাড়ি ভিন্ন আর কিছু নেই, কেন নেই? আর যে দালালটা বলেছে যে বাংলাদেশে কিছু হয়নি, ও দালালটাকে বলতে চাই, দালাল তুমি প্রতি ঘরে ঘরে গিয়ে দেখো হিন্দুদের কত এই, শুধু বিল্ডিংয়ের ভিতর বসে দালালি করে পয়সা খেলে কাজ হবে না, তোমার দেখতে হবে যে জগৎটায় কত কষ্ট আছে, কতটা যন্ত্রণা, কতটা দুঃখ নিয়ে কেঁদে বেড়াচ্ছে। তাই আমি আশা রাখি, আমি আর কটু কথা বলতে চাই না, আমি কটু কথা বলবো না। আমি সনাতনীদের প্রতি একটাই কথা বলতে চাই, তোমরা আর ঘুমিয়ে থেকো না, জেগে উঠো, জাগতে হবে। তোমাদের জাগাবে কে?
হ্যাঁ, কবিতা আছে না? কবিতা কাজী নজরুল ইসলাম লিখেছে কি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুমবাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমা এখন মা বলবে রেগে, বলবো আমি অলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো। এই যে যে কবিতাটা, এটা কি ভুলে যাচ্ছ? ভুলে গেলে চলবে না, দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে, প্রতিটা পদক্ষেপ নিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে। আমরা ন্যায়ের পক্ষে, আমরা ন্যায়ের, আমরা শুধু একটু শান্তি চাই, শান্তিতে বাঁচতে চাই। আমরা ন্যায়ের পক্ষে যুদ্ধ করব, অন্যায়ের পক্ষে নয়। তোমরা কি ভুলে গেছো সনাতনীদের প্রতিটা দেবদেবীদের হাতে অস্ত্র? তবে ওই অস্ত্র নয়, আমাদের সনাতন ধর্মে আছে ধর্মযুদ্ধ করো, অধর্মযুদ্ধ নয়। গীতায় ধর্মযুদ্ধের অনুমতি দিয়েছে। গীতা পড়া কি ভুলে গেছো হে সনাতনী? সনাতনী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করা ভুলে গেলে চলবে না, গীতাকে স্মরণ করো। আর একটা জিনিস আমি জানিয়ে দিতে চাই, যত মত তত পথ, হিন্দু স্বার্থে সনাতনী স্বার্থে একমত। আমাদের সমস্ত মত পথ ভুলে যেতে হবে। কে ইস্কন, কে গৌড়ীয়, কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে শূদ্র, কে ক্ষত্রিয়, এটা নেই। আজকে আমাদের সনাতনী বাঁচাও, বাঁচো, বাঁচাতে হবে এবং সমস্ত সমাবেশে যোগদান করতে হবে। সনাতনীদের উদ্যোগে যে সমাবেশ হবে, সমস্ত সমাবেশে সকলে নারী পুরুষ যে যোগদান করতে হবে। আমরাও আছি, থাকবো এবং সবাই নিজের অস্তিত্বকে রক্ষা করার জন্য নিজের প্রাণকেও ঢেলে দিতে হলে ঢেলে দেবো, তাতে কোনো ভয় নেই। এবং সমস্ত মা বাবাদের কাছে আমি অনুরোধ করব, সকলে আসুন, নিজের অস্তিত্বকে রক্ষা করার জন্য এগিয়ে আসি, ভয় নেই। মা ভই, মহাপ্রভু দুহাত উঁচু করে বলছে, এই কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি, মা ভই। ভুলে গেছো কি মহাপ্রভু চাঁদ কাজীকে উদ্ধার করবার সময় যেদিন মশাল মিছিল করেছিল? আজও যদি আমাদের রাজপথে নামতে হয়, আমরা নেমে সকলে নারী পুরুষ মিলে সনাতনীর এই দুঃখ যন্ত্রণাটাকে সকলে ভাগ করে নেওয়ার জন্য প্রস্তুতি হও, সবার চোখের জল মুছিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি হও। তবে আমি আমার অন্যান্য যে বাবারা, অন্যান্য ধর্ম অবলম্বনকারী বাবারা অনেকেই আমাকে ফোন দিয়েছে যে বাবা আপনি আসুন, আমরা আপনার সাথে একটু কথা বলি। অনেক বাবারা, যেমন আমার এই মন্দিরটাই, আমার এখানকার ছেলেরা বলছে আপনি কোনো চিন্তা করবেন না, আমরা এটা এখানে কোনো অশুভ শক্তি হতে দেবো না। এদের মনোবৃত্ত আছে, কিন্তু এরা কতদিন, আমাদের সনাতনীরাও এদের সাথে যোগদান করে আমরা একে অপরের সাথে মিলেমিশে কাঁধে কাঁধ দিয়ে এই অপশক্তিকে দূরীভূত করতে হবে। এই অপশক্তিকে বাংলা থেকে দূরীভূত করার জন্যই সকলে মিলেমিশে কাজ করতে হবে। এরা কারা?
যারাই শুধু সনাতনীদের প্রতি অত্যাচার করছে, এরা কোনো দলভুক্তই না, এরা এমন একটা জাতি, এরা পশুর চেয়ে নিকৃষ্ট, কোনো মানবের যন্ত্রণা বোঝা জাতি নয়। তাই আমি আশা রাখব সকলে, আমি লাইভে আসতে চাই না, তথাপি আমার আমি না এসে পারলাম না। এই সংখ্যালঘু জাতির জন্য যা যা করণীয় আছে আমরা সকলে করতে এবং সবার সাথে থাকার জন্য আমি অনুরোধ করব। এবং সমস্ত সনাতনী মা ও বোনেরা, আমি আর একটা কথা বলে দিচ্ছি, পশুর কোনো ধর্ম হয় না। যারা অপরকে কষ্ট দিয়ে নিজে আনন্দ ভোগ করতে চায়, এরা কখনো মানুষ নয়, এরা পশুবৃত্ত জীবন। তবে নিজের মা ও বোনেরা নিজের শালীনতা বজায় রেখে চলবে। এবং আমি আর যে কথাটা আমি বারংবার যে কথাটা স্মরণ করিয়ে দিতে চাই, প্রতিটা নরনারী যে যেখানে আছেন ভয় পাবেন না, কোনো দস্যু প্রকৃতি লোক এবং যদি কোনো দুষ্কৃতিকারী অন্যায় করে নয়, অন্যায়ভাবে কাউকে কোনো আঘাত করা যাবে না, বকা দেওয়া যাবে না, কোনো কিছু নয়, কিন্তু যদি কেউ আমার ধর্মের প্রতি আঘাত হানতে চায়, আমার মন্দির ভাঙতে চায়, আমার মায়েদের প্রতি অত্যাচার করতে চায়, আমার মেয়ের প্রতি অত্যাচার করে, তাকে কোনো ছাড় দেওয়া হবে না, তাকে কোনো ছাড় দেবেন না, তাকে ছাড় দেওয়ার কোনো কথা নয়। নারী, আপনি ভুলে গেছেন, ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য কোনো নর নারীর প্রয়োজন হয় না, শুধু নর করবে তা নয়, নারীরও যুদ্ধ আছে। আমার দেবী মা কালী নগ্ন অবস্থায় যুদ্ধ করে সে ধর্ম প্রতিষ্ঠা করেছিলেন। তো তদ্রূপ যদি নারী তোমার লজ্জাকে, তোমার নিজের অস্তিত্বকে ধরে রাখতে হয়, নারীরও যদি মাঠে নামতে হয়, দা হাতে নিয়ে নামতে হলেও নামতে হবে, কিন্তু তথাপিও নিজের ধর্মকে রক্ষা করতে হবে, নিজের ধর্মের প্রতি ভালোবাসা শ্রদ্ধাশীল হতে হবে, নিজের স্বধর্মের প্রতি নিজেকে একেবারে বিলিয়ে দিতে হবে। এটাই তবে আমি মানুষ, না হলে মানুষ হওয়ার মতো যোগ্যতা হবে না। তাই আমি প্রতিটা সনাতনীকে অনুরোধ করব, দল মত জাতপাত নির্বিশেষে আমরা এখন সনাতনী, এক হও সমস্ত সনাতনী। এ কথাটা আমি আরো পাঁচ বছর নয়, আরো দশ বছর আগে থেকে বলে আসছিলাম যে বর্ণবিভেদ মুছে দিয়ে সবাই এক হয়ে সনাতনী সংগঠনে কাজ করা হোক। আজকে সেই দিন এসেছে। আজকে পালালে কাজ হবে না, প্যান্ট পরে পালালে যে সমস্ত আজকে বৈষ্ণবরা, যে সমস্ত ব্রাহ্মণরা পালালে, আমি বসবো ওরা কাপুরুষ, পালালে কাজ হবে না। এই বাংলার মাটিতে থেকে আমরা এই অশুভ শক্তিকে পরাভূত করব। এই বাংলার মাটিতে থেকে অন্যায়ের প্রতিবাদ করে অস্তিত্বকে, সনাতনী অস্তিত্বকে রক্ষা করব। এজন্য সবাই এক হতে হবে। এজন্য আমরা কখনোই পালিয়ে গেলে কখনো বীর হয় না, সেটা কাপুরুষ হয়। পালিয়ে যাওয়ার চেষ্টা না করে, পালাইনি, পালাবো কেন?
হ্যাঁ, বলবীর উন্নত মমশির, কাজী নজরুল ইসলাম বলেনি? তাহলে বলবীর উন্নত মমশির, সনাতনী সিংহ পুরুষ হতে হবে, কা পুরুষ হওয়া চলবে না। তাই যদি কা পুরুষ হও তাহলে চুরি পরে হিজড়া সেজে বসে থাকবে, আর যদি সনাতনী হও তাহলে আজকে বিপদের সম্মুখে দাঁড়িয়ে বিপদকে রক্ষা করতে হবে, বিপদকে জয় করতে হবে এবং এই দুষ্কৃতির হাত থেকে আমার মা বোনকে, আমার সন্তানকে বাঁচাতে হবে। এই প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে ঘর থেকে বেরোতে হবে। আর ঘরে বসে থাকার সময় নেই, আর ঘরে বসে থাকা যাবে না। কেন বসে থাকবেন? কাদের দুধ কলা দিয়ে খাওয়াবেন? আজকে যদি কোনো বৈষ্ণব সমাজ, যদি কোনো ব্রাহ্মণ সমাজ আজকে এই বিপদের দিনে দুর্দিনে যদি মাথা চাড়া দিয়ে না দাঁড়ায়, যদি কাছে না আসে, এদেরকে দুধ কলা খাইয়ে ঘি খাইয়ে পুষে কোনো লাভ নেই। এদেরকে পোষা বন্ধ করে দিন। যে জাতির জন্য লড়াই না করতে পারবে, জাতির জন্য নেমে আসতে হবে, মাঠে নামতে হবে। এজন্য খালি ছাত্ররা আর ওই ইয়াং জেনারেশন আসবে তা নয়, সমস্ত সাধুগুরু বৈষ্ণব সমস্ত মঠ মন্দির থেকে সবাইকে আমি অনুরোধ করব, সবাই একটু একটু কৃপা করে আপনি আসুন নিজের জাতিকে রক্ষা করার জন্য। আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে নিজের স্বজাতি চিন্তাকে এবং নিজের জাতিকে, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার লড়াই করব। প্রয়োজন বোধে মাঠে নেমে নেমে লড়াই করব। কি ভয় হয়েছে? আর কোনো কথা বলবো না, বেশি আমি আলোচনা করব না, কারণ মন মানসিকতা বেশি ভালো নেই। দুঃখ নিয়েই বলছি, খুব চিতে খুব যন্ত্রণা, এটা কাউকে বুঝাতে পারছি না, এ ব্যথাটা কাউকে দেখাতে পারছি না যে আজকে জাতির দুর্দশা একাত্তরের চেয়েও বেশি যন্ত্রণা। তবে আমি আর একটা কথা বলে রাখছি আমাদের প্রতিটা সংখ্যালঘুর জন্য, এই যে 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 ছেলে মেয়েগুলোকে মিথ্যা মামলা দিয়ে দিয়ে সনাতনীদের বাড়িঘর পুড়িয়েছে, তাদেরকে হাজতে কারা কারাগারে রেখেছিল এবং রেখেছে, এখনও আছে, কিছু কিছু ছেলে মেয়ের এই দেশ পর্যন্ত পরিত্যাগ করতে হয়েছে, এগুলোকে প্রতিবাদ জানিয়ে এবং এগুলো ব্যাপারে এবং যারাই থাকবেন, বর্তমান আমাদের যে সিচুয়েশন চলছে, যারা উন্নত পর্যায়ে আছেন প্রত্যেকের মাথায় রাখতে হবে যে এইভাবে ধর্মের নামে বিভ্রান্তি ছড়িয়ে সনাতনীকে হত করা হবে, সনাতনী ঘর বাড়ি পোড়ানো হবে, জ্বালাও পোড়াও করা হবে, হত্যা করা হবে, এগুলোকে বন্ধ করতে হবে, এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে যেন এটা না হয়। কারণ মোবাইলে অনেক কিছু হয়, এজন্য আমি নিজে একটা স্ক্রিন টাচ ফোন পর্যন্ত ব্যবহার করি না, শুধু এইটার ভয়ে কে কখন কোনটা বলে ফেলবে, এজন্য আমি একটা স্ক্রিন টাচ ফোন পর্যন্ত ব্যবহার করি না। তবে আমি প্রতিটা সনাতনীকে বলবো, আমরা অন্য ধর্মের কোনো নিন্দামন্দ ছড়াবো না, কেউ যেন বাজে কোনো কথা না কমেন্ট করা হয়, না বলা হয়, কোনো মোবাইলে যেন ফেসবুক থেকে যেন অন্য ধর্মের কোনো কথা না বলা হয়। আমাদের অস্তিত্ব রক্ষা করার কথা বলবে এবং নিজের ধর্মের কথা বলবে। অন্য ধর্মকে শ্রদ্ধা করা শিখতে হবে, তাকে ভালো, নিজের ধর্মকে ভালোবাসো, পরের ধর্মকে শ্রদ্ধা করো। নিজের ধর্মকে যে ভালোবাসতে জানে না, যে নিজের ধর্ম কে ভালোবাসতে জানে না, সে অপরের ধর্মকে কখনো শ্রদ্ধা করতে জানে না। তাই আমি সনাতনী, পৃথিবীতে একটাই সেই জাতি যে সনাতন জাতি, নিজের ধর্মকে মেনে চলতে হবে, পরধর্মকে শ্রদ্ধা করতে হবে, অন্য ধর্মকে ঘৃণা করা যাবে না, সেটাও একটা ধর্ম। এটা জেনে এবং অন্য কিছু লেখালেখি না করে নিজের অস্তিত্বের কথা আমাদের রক্ষা করার কথা, নিজের মা বোনদের ইজ্জত রক্ষা করার কথা, এ নিয়ে একটু ভাবতে হবে। প্রতিটা নারী যেন আজকে, প্রতিটা নারী আজকে আমাদের সনাতনীদের মেয়েগুলো স্কুলে কলেজে যেতে পারছে না। কেন যেতে পারছে না? ভয়ে তারা ত্রাসে আছে যে এখন বেরোতে পারছি না, কোথায় কি ঘটে যাবে, কত কিছু হয়ে যাবে। কেন? এটা কি আমার জন্মভূমি নয়? আজকে আমার মেয়ে কেন ত্রাসে থাকবে? এটা কেন? তাই আশা রাখি। আর আমি সকলে, আমি আবারও অনুরোধ করছি, সকলে সমাবেশে যোগদান করবেন। যেখানে যেখানে সনাতনীদের প্রতিবাদের যে সমাবেশ হবে, প্রতিটা সমাবেশে আমরা মনপ্রাণ দিয়ে নিজে যাব, অপরকে নিয়ে যাব এবং সকলে যাব। এবং আশা রাখি আমার এই কথাগুলো আমি আবারও লাইভে এরপরে আসব, আজকে নয় দু একদিনের মধ্যে আবার আসব, দেখি এটা কতটুকু কার্যকারিতা হয়, আমার সনাতনী কতটুকু জেগেছে। আজ এত বছরের সাধনা, কত কেঁদেছি, কত যন্ত্রণা ভোগ করে আজকে এসেছি, তবে আর কাউকে বুঝাতে পারবো না। তবে জাগো, জাগো সনাতনী জাগো। আমার আবারও সেই একটাই স্লোগান, যত মত তত পথ, হিন্দু স্বার্থে একমত। এটাই আমার স্লোগান। এই আশা ব্যক্ত করে আজকের মতো আলোচনা এখানে বন্ধ রাখছি। জয় নিতাই, জয় গৌর হরিবল, জয় শ্রী রাধে রাধে।